আজকে আমি তোমাদেরকে একটা নতুন আপডেট দেবো। তো আপডেটটা হলো, তো থাম্বনেল থেকে বুঝে গেছো। তো আপডেটটা হলো ভবানীচকের 2025-এর আপডেট দিচ্ছি তোমাদেরকে। তো আমি এখন রয়েছি বাড়িতে, তো একটু সমস্যার জন্য যেতে পারিনি। আজকে দু জায়গায় কম্পিটিশন হচ্ছে, একটা হচ্ছে বলভদ্রপুর, একটা হচ্ছে নামন্ডিয়াতে। তো কিছু অসুবিধার কারণের জন্য যেতে পারিনি। তো আমি ভাবলাম যে একটু লাইভ করে আসি, তো লাইভ করছি। তো তোমাদেরকে আমি কালকে যে 6 তারিখ থাকবে, 6 তারিখ, তো কালকে ভবানীচকে একটা বড় ধরনের কম্পিটিশন রয়েছে। তো সেখানে থাকবে 30 থেকে 35টা সেট থাকবে। তো হওয়ার সম্ভাবনা আছে বেশিরভাগ, যেটা জানলাম। তো সেইটা নিয়ে কথা বলবো। তো এটা নিয়ে আমার হয়ে গেল অনেক দিন হয়ে গেল, অনেক দিন বলতে গেলে গিয়ে মিনিমাম 6-7 বছর ধরে দেখছি আমি কম্পিটিশান ভবানীচকে। তো কালকে 6 তারিখ রয়েছে। তো সামনে পরীক্ষা আছে, কিছু সমস্যা হয়েছে। তো খেজুরিতে কম্পিটিশন হওয়ার কথা ছিল, সেটা বর্তমান হয়নি, বন্ধ হয়ে গেছে। তো আজকে বলভদ্রপুর আর তোমার নামন্ডিতে কম্পিটিশন হচ্ছে, কিন্তু সেরকম মানে ভালো মতন হচ্ছে না। কারণ আমি একজনকে ফোন করছিলাম, একটা দাদাকে ফোন করছিলাম, বলছে 8টা করে বাজার কথা, মানে এতে নামন্ডিয়াতে, তো 6টা করে বাজছে বর্তমান। তো কালকে হচ্ছে 6 তারিখ, তো আমি বারবার বলছি 6 তারিখ কালকে তো বলছি। তো কালকে অবশ্যই তোমরা আসবে, তো কম্পিটিশান কালকে হবে অবশ্যই। আর সেখানে মোটামুটি যতগুলো সেট আপ বলতে গেলে সব সেট আপই আসবে। তো কালকে সকাল সকাল সেট আপ ঢুকে যাবে। তো আজকে মণ্ডলপাড়াতে, সরি নামন্ডিয়াতে আর যে বলভদ্রপুরে হচ্ছে, সেখান থেকে পুরো ডাইরেক্ট চলে আসবে অনেকগুলো সেট আপ। তো তোমরা কালকে সবাই আসবে। তো আমি একদম কালকে সকাল সকাল চলে যাবো তোমাদেরকে আপডেট দেওয়ার জন্য। তো তোমরা সঙ্গে থাকবেন, ঠিক আছে? আর একদম সকাল সকাল চলে যাব, তো তোমরা তাড়াতাড়ি চলে আসবে যারা বাইরে থেকে আসবে। না, কালকে আছে ভবানীচকে, তারপরে 7 তারিখে রয়েছে তোমার এতে সঠিকেশ্বর, সেখানে রয়েছে 7 তারিখে সঠিকেশ্বরে রয়েছে কম্পিটিশান। তো আমি আজকে যে দু জায়গায় কম্পিটিশান হচ্ছে যেতে পারিনি, তো আমি কোনো অসুবিধার কারণে যেতে পারিনি। তো তোমরা কালকে সবাই আসবে ভবানীচকে।
তো যারা যারা জানো না কোথায় ভবানীচক রাস্তা জানো না, তো তোমরা অবশ্যই আমাকে লাইভ শেষ হওয়ার পর যদি কেউ কমেন্ট করো তাহলে আমি তোমাকে বলে দেবো যে কীভাবে তোমরা আসবে। তো অনেকে জানে অনেকে জানে না, যারা জানে না তারা অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি বলে দেবো, পুরো পারফেক্ট বলে দেবো যে কারা কোত্থেকে আসবে। তো আমি জায়গাটাই বলে দেবো কোনখান থেকে গেলে ভালো হবে, সব সুবিধা হবে, সব কিছু বলে দেবো, ঠিক আছে। তার তিনজন দাদা লাইভে আসছে বর্তমান, দাদা কি বলতে পারবো না, মোটামুটি তিনজন আসে দেখলাম। তো তোমরা আসার জন্য ধন্যবাদ। তোমরা প্লিজ আমাকে লাইক করো। তো আজকে যেতে পারিনি তো অসুবিধার কারণের জন্য, তো কাল থেকে আমার রানিং চালু হয়ে যাবে। রানিং বলতে গেলে যাওয়া, মানে কাল থেকে ভবানীচক, মানে কালকে রয়েছে ভবানীচক, তো কাল থেকে আমি চালু করব ভিডিও ছাড়া। কেন আমি একটু অসুবিধার কারণে যেতে পারিনি ইয়েতে মানে বলভদ্রপুরে। তো কাল থেকে আমার ভিডিও ছাড়া চালু হয়ে যাবে। তো আগের আমার একটা চ্যানেল ছিল ওয়াইটি Rana ব্লগ বলে, সে চ্যানেলটা বন্ধ হয়ে গেছে। তো এই চ্যানেলটা নতুন খুলেছি, তো তোমরা তোমাদের সাপোর্টের জন্য আমি একটু দেখছি আমার চ্যানেলটা কিছু সাবস্ক্রাইব বেড়েছে, তো বেশি বাড়েনি, 300-400 মতো সাবস্ক্রাইব হয়েছে। তো তোমরা আমার একটু আমাকে উপকার করলে ভালো হতো। না আর কি করব, আগে চ্যানেলটা আমার গেছে, তো খুবই দুঃখ পেয়েছি যাওয়ার জন্য। তো একজন দাদার লাইক দিল, দাদা thank you. Comment তোমরা করো প্লিজ। চাট কি অফ করা আছে? কালকে কে কে আসছো আমাকে কমেন্ট করে জানাও প্লিজ। আর কে কে দেখছো, দেখলাম ছজন দেখছে, একজন লাইক করেছে। কালকে মা মনসাও থাকবে, টাইটানিক থাকবে, পাওয়ার মিউজিক থাকবে, বর্মন থাকবে, মানে বলতে গেলে সবই সেট থাকবে। 30-35টা সেট আপের মধ্যে সবই থাকবে বলতে গেলে। সব থেকে বড় কম্পিটিশান হয়েছিল চাপাতলাতে, আর দ্বিতীয় নম্বর হচ্ছে এখানে আমাদের ভবানীচক, মানে আমাদের মানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে দ্বিতীয় কম্পিটিশান, সব থেকে বড় কম্পিটিশান হয় তোমার চাপাতলাতে, আর দ্বিতীয় নম্বর হচ্ছে তোমার ভবানীচকে। তো তোমাদেরকে আর একবার বলে দিচ্ছি, যদি লাইভে তো এখনও কেউ হয়তো কেউ আসোনি, তো লাইভ শেষ হয়ে গেলে তো তোমরা আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? কেউ যদি আসতে চাও ভবানীচক, কেউ যদি জানো না তাহলে আমাকে লাইভ মানে কমেন্ট করে জানাবে, তো আমি বলে দেবো তোমাদেরকে যে কীভাবে আসতে হবে। যারা জানো না, যারা জানো তারা আসো, কোনো অসুবিধা নেই। যারা জানো না তারা ঠিক আমাকে কমেন্ট করে জানাবেন যে আমি কী করে যাবো, তাহলে আমি সব কিছু বলে দেবো। কোনখান থেকে আসবেন কমেন্ট করে জানাবেন, আমি তোমাদেরকে পুরো বলে দেবো যে কীভাবে আসবেন, ঠিক আছে? লাইভটা এখানে শেষ করছি, বেশি বলবো না কিছু। তো কাল থেকে আমার ভিডিও স্টার্ট হয়ে যাবে। তো শুভরাত্রি, সবাই ভালো থেকো, গুড নাইট। লাইভ এখন শেষ করছি।